জাতের নাম হচ্ছে উসা পূর্ণি এবং রঙিন জাতের একটি আম। দেখুন কি চমৎকার বেয়ারিং। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো উচ্চ ফলনশীল একটা আমের জাত। এই যে ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণ ফল সেট হয়েছে, গুটি সেট হয়েছে। এটা জাতের নাম হচ্ছে উসা পূর্ণি এবং রঙিন জাতের একটি আম। দেখুন কি চমৎকার বেয়ারিং, এক একটা থোকাতে প্রায় অনেকগুলো করে গুটি সেট হয়ে গেছে। এটা জাতের নামটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে উসা পূর্ণি, এটা রঙিন জাতের একটা আম। এই দেখতে পাচ্ছেন, ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, 1 লাখ টাকার চারার অর্ডার আছে,
আমরা পাতা পাই নিয়ে। গোলাপ ফুলটা সেই
বসেন।
ভাই জোরে আঙুল
না, ভালো হবে।
ভাই যে কি করেছে ভাই, টক হবে না কেন?
টক বলতে টকের কোনো জাত নাই এখানে।